সো হে গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সো দেখো, আজকে ভিডিওটা কিন্তু কোনো vlog ভিডিও হবে না, আজকে ভিডিওটা হতে চলেছে কিন্তু শফিককে নিয়ে। হ্যাঁ দেখো, তোমরা কিন্তু অনেকেই জানো যে শফিক কিন্তু পল্লীগ্রাম চ্যানেলে কাজ করে, আর এখন কিন্তু তোমরা হয়তো ভাবছো যে শফিককে হয়তো বাদ দিয়ে দিয়েছে, কারণ দেখো ওর একটা ভিডিও কিন্তু খুবই ভাইরাল হয়েছে। ভিডিওটা তোমাদেরকে সব দেখাবো, তোমরা কিন্তু ভিডিওটা পুরোপুরি লাস্ট অব্দি দেখতে থাকো। চলো ভিডিওটা শুরু করা যাক। সো গাইস দেখো, তোমরা হয়তো অনেকেই জানো যে শফিক কিন্তু একটা বড় স্টার হয়ে উঠেছে, কারণ দেখো ওইটি কিন্তু পল্লীগ্রামে সবার প্রথমে কাজটা শুরু করে। আর দেখো 100% লোকের মধ্যে কিন্তু 99% লোক কিন্তু শফিকের ভিডিও দেখে, আর তোমাদের মধ্যে হয়তো অনেকেই কিন্তু শফিকের ভিডিও দেখে। সো যাই হোক, চলো বেশি কথা বলবো না, ভিডিওটা তোমাদেরকে সাইডে প্লে করে দেখিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটা দেখো। তো তোমরা ভিডিওটা দেখলে, তো দেখো এতে কিন্তু কোনো সন্দেহ নেই যে শফিক বিয়ে করেনি, ঠিক আছে? তো দেখো শফিক কিন্তু বিয়ে করে নিয়েছে, এটাই সত্যি। আর দেখো তোমরা হয়তো অনেকেই ভিডিওতে দেখেছো যে শফিককে নাকি পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে বাদ দিয়ে দিয়েছে, তো সেরকম কোনো ব্যাপারই না। দেখো ভাই, ওকে একদমই বাদ দিতেই পারে না, ও কিন্তু প্রথম থেকে ওই চ্যানেলে কাজ করে আসছে। দেখো আমার তো মনে হচ্ছে একদমই বাদ দেয়নি, ঠিক আছে? হ্যাঁ আমি মানছি যে শফিকের থেকে এখন কিন্তু বড় বড়, যেমন ধরো টনি, রিয়াজ, এরা কিন্তু ধরতে গেলে শফিকের মতো ভিডিও করছে, এখন বানাচ্ছে, ওদের ভিডিও খুব ভালো লাগছে। দেখো আমি কিন্তু টাইমের এতে কিন্তু ভিডিওটা দেখতে পাচ্ছি না, ওদের পল্লীগ্রাম টিভি চ্যানেলে ভিডিও দেখতে পাচ্ছি না কদিন। সো দেখো কিন্তু আমি বলতে চাচ্ছি যে আমার মনে হচ্ছে যে শফিক কিন্তু একদমই বাদ দেয়নি, ওসব যারা ভিডিও করছে একদমই ফেক, ওরা কিন্তু ভিউজ পাওয়ার জন্য কিন্তু এই ভিডিওগুলো করছে। সো যাই হোক, আমি কিন্তু এই বিষয়ে বেশি কিছু জানি না, যেটুকু জানি তোমাদেরকে শেয়ার করলাম। আর এর মধ্যে কি শফিককে বিয়ে করে নিয়েছে কিনা তোমরা একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? আমার তো মনে হচ্ছে বিয়ে করে নিয়েছে। সো যাই হোক, তোমাদের শফিকের ভিডিও কেমন লাগে একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? আমার কিন্তু আগে খুবই ভালো লাগতো।